আজকে আমাদের বাসায় সেলিব্রিটি স্মৃতি আপু এসেছে। তো আপু আসার পরেই কিন্তু আজকে কাজে লেগে যায়। আর স্মৃতি আপু কিন্তু অনেক মজার একটা মানুষ, সারাক্ষণই দুষ্টামি করে। তাই আজকে আমি স্মৃতি আপুর সাথে হালকার উপর ঝাপসা করে একটু দুষ্টামি করে নিলাম। আসসালামু আলাইকুম সবাইকে, আমি লামিয়া মুস্কান। আজকে যেহেতু স্মৃতি আপু বাসায় এসেছে, তাই তার জন্য বেশি আবেগের ঠেলায় তালের ছোড়া নিয়ে এসে পড়েছি। কিন্তু এই তালের ছোড়া আনার পর এমন বিপদে পড়েছি যে কি আর বলবো ভাইরে ভাই। এখানে আমি আর স্মৃতি আপু মিলে অনেক কষ্ট করে তালের ছোড়া থেকে তাল খুলছিলাম। এই স্মৃতি আপু এবং আমার মাঝে একটাই পার্থক্য, সে হচ্ছে গ্রামের মেয়ে আর আমি হচ্ছে শহরের মেয়ে। আমার কাছে এখন কেন জানি মনে হয় শহরের মেয়ের তুলনায় গ্রামের মেয়েগুলো অনেক বেশি শক্তিশালী হয়ে থাকে। I mean to say, কাজ করার কর্মদক্ষতা তাদের একটু বেশি হয়ে থাকে। তো এই কথাগুলো আমি কেন বলছি তার অবশ্য একটা রিজন আছে। এখানে আমি আর স্মৃতি আপু দুজনে মিলেই কিন্তু তালের শ্বাস বের করার অনেক চেষ্টা করছিলাম, কিন্তু স্মৃতি আপু এত দ্রুত সবকিছু করে ফেলতেছিল যে আমি একেবারে অবাক হয়ে যাই। স্মৃতি আপু কিন্তু অলরেডি তিনটা তালের শ্বাস খুলে ফেলেছে, কিন্তু আমি এখন পর্যন্ত একটা তালের শ্বাসও খুলতে পারিনি। তো এই জন্যই বলেছি গ্রামের মেয়েগুলো কাজকর্মে আসলে অনেক বেশি এক্সপার্ট হয়ে থাকে। তাই এখন আমি এটাই চিন্তা করেছি আমার ফারাজ বাবাকে কিন্তু গ্রামেই বিয়ে দিব, কারণ গ্রামের মেয়েগুলো একেবারে রূপে গুণে সব দিক থেকে পরিপূর্ণ হয়ে থাকে। যাই হোক, আজকে আমি ভেবেছিলাম স্মৃতি আপুকে সিজনাল সামার ফ্রুটস খাওয়াবো, তাই আজকে আমি আম এবং তালের শ্বাস নিয়ে এসেছি। ইচ্ছে ছিল লিচু সহকারে খাওয়াবো, কিন্তু এখানে লিচুর কোয়ালিটি এতটাই বাজে ছিল যে তাই আর নিয়ে আসা হয়নি। তবে মজার বিষয় কি জানেন, আজকে কিন্তু স্মৃতি আপুর পছন্দের আমিতি দিয়েছিলাম, আর এই আমিতি খাওয়ার পর একেবারে ইতিহাস হয়ে যায়। স্মৃতি আপু যদি কোনো কিছু পছন্দ করে একটু বেশি খেয়ে ফেলে তাহলে কিন্তু সেটা হিতের বিপরীত হয়ে যায়। আজকে এই আমিতিগুলো একটু বেশি পরিমাণে খাওয়ার কারণে উনি অসুস্থ হয়ে যায়। উনি আজকে এতটাই অসুস্থ হয় যে বিছানা থেকে উঠতেই পারছিল না। মানে সেলিব্রিটি মানুষ বেশি খেয়ে দিয়ে অসুস্থ হয়ে যায় এবং খাওয়া দাওয়ার পরে আর উঠতেও পারছে না। দেখেন তো বেচারি স্মৃতি আপুর অবস্থা কি হয়ে গিয়েছে। এত কিছু হওয়ার পরেও সে কন্টিনিউয়াসলি দুষ্টামি করছে, মানে কথা বলতেই আছে তো বলতেই আছে। তার কথা শুনে আমরা সবাই অনেক হাসতেছিলাম যে উনি এত অসুস্থ হওয়ার পরেও এত দুষ্টামি করছে।
ও, এটা জিলাপি। আচ্ছা যাই হোক, ওই আমরা তো জিলাপি বলি, বড় জিলাপি, ছোট জিলাপি, পেঁচানা জিলাপি, গোল জিলাপি, কত রকম জিলাপি আছে। খাইয়া দেয় না, আমার বুঝলাম না আমার ঝিমঝিমানি লাগলো কেন। আপনি কেস কিন্তু ঘুমের একটা ট্যাবলেট খাইছেন যেন আমার 300 ফিট না যাওয়া লাগে, এটা আমি বুঝছি।
তো আপনারা সবাই বুঝতেই পেরেছেন আজকে স্মৃতি আপু 300 ফিট যাওয়ার জন্য কি করছে। স্মৃতি আপু যাতে আজকে 300 ফিট না যেতে পারে তাই আজকে আমরা আমুলিয়াতে নিয়ে আসি ফুচকা খেতে। কিন্তু এখানে আসার পরও কিন্তু সে 300 ফিটের কথা এখনো ভুলতেই পারছে না। অর্থাৎ স্মৃতি আপুকে আজকে যে করেই হোক 300 ফিট নিয়ে যেতেই হবে। এই জন্য ওনার অনেক মন খারাপও হয়ে যায়। কিছুক্ষণ পরপরই উনি ওনার ফেসটাকে বারবারই এরকম করছিল। আর এরকম করার একটাই রিজন ছিল কেন ওনাকে আজকে আমরা 300 ফিট নিয়ে যাইনি। তাই ভাবলাম যে আর যাই হোক আজকে অবশ্যই অবশ্যই স্মৃতি আপুকে 300 ফিট নিয়ে যেতেই হবে। 300 ফিট যাওয়ার পরে আমরা স্মৃতি আপুকে ছেড়ে দিই। স্মৃতি আপু কিন্তু এখানে আসার পর ইচ্ছা মতো টিকটক ভিডিও বানাচ্ছিল। আর এই সুযোগে আমি আর ফাহিম মিলে সেখানকার স্ট্রিট ফুড খাওয়া শুরু করে দিই। এই 300 ফিট আসার পর চানাচুর মাখা দেখে বেশ খেতে ইচ্ছে করতেছিল কেন জানি। এই চানাচুর মাখা দেখতে অনেক বেশি লোভনীয় লাগছিল। এখানে কিন্তু এই চানাচুর মাখার সাথে অনেক কিছুই মিক্স করতেছিল, যার মধ্যে ছিল টমেটো, ছোলা, পেঁয়াজ কুচি, শসা কুচি, লবণ কুচি, মানে সবকিছুই। আমার কাছে কেন জানি সবসময় চানাচুর মাখা অনেক বেশি ভালো লাগে। আর এই চানাচুর মাখাটা এত স্পাইসি ছিল, একেবারে পুরো মরিচে ভরপুর ছিল।
আসলে খালি পেটে এরকম ধরনের চানাচুর মাখা খাওয়া একদমই উচিত না, কিন্তু কি করব, আসলে এসব ধরনের খাবার দেখলে আমি আর লোভ সামলাতে পারি না। যাই হোক, আপনারা নেক্সট ভিডিওতে দেখতে পারবেন আমাদের বাসায় সেলিব্রিটি আসার কারণে আমরা কি কি রান্না করেছি তার জন্য। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
বুঝলাম না, খাবার দিতেছেন যেমনে খাই তেমনিও সমস্যা, আবার খাবার দিয়ে খাওয়া শেষ না তো ওইটাও লিয়ে যেতেছেন, মানে কি আপ্যায়ন। আর জীবনে আসবো
খাবার যে দিচ্ছে এটাই বেশি।
এক ওভার লাগাও, আইসা খালি খাও।
আবার কাজ করেও খাইতে হবে।
যদি এখন কাজ করো তাহলে দুপুরে খাবার পাইবা, নাহলে পাইবা না।
এখন তো দুপুরই মুস্কান, রাতে খাবার পাবে সেটা বলো।
আমি বাড়ি যাবো কাকু, আমি আর আসবো না।
রাতের খাবার পাইবা না যদি এখন না কাজ করো।